এগারো মাসের কন্ট্যাক্ট হবে।
পশ্চিমবঙ্গের বুকে কলকাতাতেই তৈরি হয়েছে মাছ মাংস স্টোর করার জন্য একটি বিরাট বড় cold storage. আজ আমি সেখানে এসেছি এবং আজ আমাকে cold storage ঘুরে দেখাবে এই কোল্ড স্টোরেজের ম্যানেজার শহীদুর আলী মোল্লা।
শহীদুল আলী মোল্লা।
চলুন আপনাদের কোল্ড স্টোরেজটা আমরা দেখি। কোল্ড স্টোরেজটি আমরা একদম পেছন দিক থেকে শুরু করছি, কেননা কোল্ড স্টোরেজের সামনে যা থাকে পেছনে থাকে তার থেকে বড় মেকানিজম। আচ্ছা, আপনি যদি বলেন যে কোল্ড স্টোরেজের এটা হচ্ছে মেশিনারি পার্ট, কোথা থেকে এসেছে আপনাদের মেশিন?
এটা কলকাতার সব থেকে উন্নত মানের মেশিন। এটা এসছে সাইবেরিয়ান রেফ্রিজারেশন কোম্পানি থেকে। মেশিনটির নাম হচ্ছে বিটজার কোম্পানি।
আচ্ছা, তো কলকাতার বুকে সব থেকে হাই কোয়ালিটির মেশিন আপনারা ইনস্টল করিয়েছেন।
ইউজ করে, হ্যাঁ, ইনস্টল করে।
ওকে, আর এখানকার যে প্যানেল ইউজ করা হয়েছে এটা বানানোর জন্য কি ধরনের প্যানেল ব্যবহার হয়েছে?
ওটা খুব উন্নত মানের জিন্দাল কোম্পানির যে হাই কোয়ালিটি প্যানেল হয় সেটা আপনাদের দেখায় আমাদের ব্লাস্ট মেশিনটি।
আচ্ছা, ওকে, আচ্ছা
আর এটি এটিও কলকাতা থেকে এসেছে সাইবেরিয়ান রেফ্রিজারেশন কোম্পানির থেকে। এটি বিটজার কোম্পানি, এটা ব্লাস্ট ইউনিটের মেশিন। এতে মাইনাস থার্টি ফাইভ থেকে ফর্টি অবধি এদের টেম্পারেচারে কন্ট্রোল করতে পারবে।
আচ্ছা, কন্ট্রোল করতে পারবে। ওকে, তার মানে এইটা ব্লাস্ট যে যেটা হচ্ছে ব্লাস্ট রুমের জন্য এইখানে মেশিনটা বসানো হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিসের মাধ্যমে চালানো হচ্ছে?
এটা ইলেকট্রিসিটির মাধ্যমেই চালানো হচ্ছে। ব্যাকআপ হিসাবে আমাদের যে ডিজি জেনারেটর আছে একশো ষাট কেবি, হ্যাঁ, সেটা সাপোর্টে যখন ইলেকট্রিসিটি থাকবে না তখন ডিজি থেকে চলে যাবে।
সেটা সাপোর্ট চলছে, এটা এটা চলবে। ওকে, আমরা কি তাহলে এই কোল্ড স্টোরেজটা একটু দেখতে পারি?
হ্যাঁ হ্যাঁ, cold storage আমরা যেতে পারি। খান ফিস্ট কোল্ড স্টোরেজের যে ওনার আছে কুদ্দুস খান, আপনি তার সঙ্গে টোটালটা কথা বলে নিন।
উনি আমাদের দেখাবেন পুরো cold storage.
হ্যাঁ, টোটালটা দেখিয়ে দেবেন।
এটাই হচ্ছে আপনাদের কোল্ড স্টোরেজের এন্ট্রি পয়েন্ট।
Entry point.
আচ্ছা, এই জায়গাটা কিসের জন্য রাখা হয়েছে?
এখানে এখানে মাল আসবে, আনলোড হবে এবং লোডিং পয়েন্ট একটা।
আচ্ছা, আর পার্কিং জায়গা?
পার্কিংয়ের জায়গা বাইরে আছে, পার্কিংয়ের ও সাইডেও পার্কিং আছে।
আচ্ছা, ওকে, এটাকে এটা কি আছে?
আমাদের এটা অফিস রুম, এখান থেকে আমাদের চলে আসছে এটা প্রসেসিং রুম।
ওকে, আচ্ছা, এখানে তার মানে মাছ মাংস যা হবে এখানে প্রসেস প্যাকিং হবে।
তারপরে আমাদের প্যাকিং প্যাকিং হবে।
ওকে,
ওখান থেকে আমরা ঢুকছি আপনার এই কোল্ড স্টোরের মেন মেন গেট এটা এটা মেন।
আচ্ছা, এখানে তার মানে আপনাদের চিলার, ব্লাস্টার সমস্ত কিছু রয়েছে।
হ্যাঁ, এখানে ব্লাস্ট রুম আছে, আসুন।
ওকে, তাহলে এইখানে হচ্ছে মেন কোল্ড রুম আপনাদের।
এটা আপনাদের হচ্ছে ফার্স্ট হচ্ছে ব্লাস্ট রুম। এটা এটা এখানে এখানে মাইনাস ফর্টি টেম্পারেচার থাকবে, এখানে মালটা পাকবে এখান থেকে।
আচ্ছা, এটা টেম্পারেচার কেমন থাকে?
তারপরে স্টোর আছে ওয়ান টু, দুটো পার্ট আছে স্টোর। চলেন আমি দেখাচ্ছি স্টোর।
আচ্ছা, তাহলে আমরা স্টোরগুলো একটু দেখি।
হ্যাঁ, স্টোর স্টোর দেখাচ্ছি, আসুন। এটা হচ্ছে স্টোর পার্ট ওয়ান।
আচ্ছা,
এখানে আপনার মাইনাস টোয়েন্টি ডিগ্রি থাকবে ঠান্ডা এখানে, হ্যাঁ এখানে টেম্পারেচার থাকবে।
Minus twenty degree temperature. ওকে,
এখানে এটা হচ্ছে একটা পার্টি হচ্ছে আড়াইশো টন, আড়াইশো টন এখানে মাল রাখা যাবে।
একবারে আড়াইশো টন ভর্তি করা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, তো মোটামুটি এর হাইট এবং চওড়া কেমন করা হয়েছে, চওড়া বা লম্বা?
আপনার আড়ে আছে আঠাশ ফুট, হাইট আছে এগারো ফুট, আর আপনার লম্বা হচ্ছে ছাপ্পান্ন ফুট।
হুম, আচ্ছা, তার মধ্যে এখানে প্রচুর মাল রাখা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, এখানে আড়াইশো টন একটা পার্টে রাখা যাবে।
আচ্ছা,
আর স্টার টু মানে পার্ট টু আছে ও পাশটায়, ওটা হ্যাঁ ওটাও দেখুন।
চলুন ওটা একবার দেখি।
এটা হচ্ছে আপনার স্টোর পার্ট টু।
ওকে,
আসুন, এখানেও ওই মাইনাস টোয়েন্টি ঠান্ডা থাকবে টেম্পারেচার, এখানেও থাকবে।
মাইনাস টোয়েন্টি টেম্পারেচার এখানেও মেনটেন করা যাবে।
এর মধ্যেও আড়াইশো টন মাল রাখা যাবে।
আচ্ছা, এখানে আড়াইশো টন মাল ধরবে।
হ্যাঁ হ্যাঁ, এখানেও আড়াইশো টন মাল থাকবে, একই মাপ আছে, ছাপ্পান্ন ফুট লম্বা আছে আপনার, আড়ে আছে আঠাশ ফুট, হাইট এগারো ফুট,
ওকে, এরও কি মাপ একই পাশের ঘরের মতোই? একই মাপ আছে। আচ্ছা, তো আপনার এই পুরো কোল্ড স্টোরেজটা কতটা জায়গার উপরে বানানো?
সাড়ে বারো কাঠার উপরে আছে। আমাদের এই বিল্ডিংটা আছে সাত হাজার একশো স্কোয়ার ফুট। এর ভিতরে আপনার দুটো আড়াইশো টন করে পাঁচশো টন ব্লাস্ট স্টোর আছে, ব্লাস্টের রুম আছে, প্রসেসিং ইউনিট আছে, লোডিং আনলোডিং পয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা, ইন ফিউচার কি এটা কি আরো উঁচু করা বা দোতলা বানানোর এরকম কোনো প্ল্যান আছে?
এ G plus six building plan করা আছে, এর উপরে এখনও ছতলা বিল্ডিং হবে।
আরো বাড়বে কোল্ড স্টোরেজ?
হ্যাঁ হুম।
ওকে, তো বর্তমানে যারা এই মাছ মাংসর ব্যবসা করছে তারা তো কোল্ড স্টোরেজে বর্তমানে রাখছে, তো সেখান থেকে আপনার এখানে রাখার কারণ কি? আপনার এই কোল্ড স্টোরেজটা তারা ব্যবহার করে কি ফেসিলিটি পেতে পারে?
এখানে আপনার মানে বাসন্তী হাইওয়ের উপরে ট্রান্সপোর্টেশনের লাইন খুব ভালো, এখানে রাখলে কোনো পুলিশের ঝামেলা থাকবে না। আর এখান থেকে সিটিতে যেতেও বেশি টাইম নেই। এখান থেকে সায়েন্স সিটি ধরেন তেরো কিলোমিটার, এখান থেকে নিউটাউন আট কিলোমিটার। এখান থেকে মার্কেটেও সুবিধা হবে মাছ এখান থেকে ডেলিগেট করতে। তারপরে এখানে চব্বিশ ঘন্টা ফ্যাসিলিটি পাবে লোকের, বা এখান হ্যাঁ চব্বিশ ঘন্টা লেবার ফ্যাসিলিটি পাবে এবং কারেন্টও চব্বিশ ঘন্টা আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধা নেই।
মানে আপনাদের লেবার সবসময় থাকে এখানে?
মাল যাতে এখানে রাখবে তাদের খারাপ না হয় সে দায়িত্বও আমাদের থাকবে। যেভাবে কাস্টমারকে ফ্যাসিলিটি দিতে হয় সমস্ত ফ্যাসিলিটিটা পাবে আমাদের খান ফিশ কোল্ড স্টোর থেকে।
ওকে, আচ্ছা, আপনাদের কোল্ড স্টোরেজে যে ব্লাস্ট রুম রয়েছে সেটা কিরকম মাপের বানিয়েছেন?
ব্লাস্ট রুমে আপনার বারো টন মাল আর কি পাকবে।
আচ্ছা, আর আপনাদের প্রসেসিং রুমটা আছে
প্রসেসিং রুমটা আছে পাঁচশো স্কোয়ার ফুট।
পাঁচশো স্কোয়ার ফিটের। ওকে, তো আপনাদের এই জায়গাতে কোন কোন ধরনের প্রোডাক্ট রাখতে পারে?
এখানে আপনার মাছ থাকবে, মাংস থাকবে, মাংস যত আইটেম আছে। আচ্ছা, টেম্পারেচার আমাদের স্টোরের মধ্যে মাইনাস টোয়েন্টি, ওখানে যে ওই টেম্পারেচারের মধ্যে যে মালগুলো থাকে, যেমন দুধ আছে, ঘি আছে, এইসবগুলো রাখে, পনির, যেগুলো মাইনাস টোয়েন্টির মধ্যে থাকবে সমস্ত জিনিসই রাখা যাবে এখানে।
ওকে, তো আপনার এই cold storage যেখানে আছে এর সারাউন্ডিং কত কিলোমিটার মধ্যে আর cold storage নেই?
এখানে তিরিশ চল্লিশ কিলোমিটারের মধ্যে এই কোল্ড স্টোর আর নেই।
আচ্ছা,
এ মাছ মাংস রাখার যে ফ্যাসিলিটি আমাদের এই স্টোরটাই আছে, খান ফিশ কোল্ড স্টোর, এটা বালিগাদা বাসন্তী হাইওয়ের উপরেই আছে।
ওকে। এবার একটা প্রশ্ন হচ্ছে, এই কোল্ড স্টোরেজে যারা মাল রাখতে চাইবে তারা কি ফেসিলিটিতে মাল রাখতে পারবে? এটা কি আপনারা স্টোর তাদেরকে লিজ নিয়ে নিতে হবে না কিভাবে দেবেন আপনারা?
এখানে এখানে আমরা স্টোরে যে রেট আছে তিন টাকা স্টোর রাখলে পার মান্থ তিন টাকা কিলো, আর ব্লাস্ট আর প্রসেসিং যদি কেউ করে ও চোদ্দো পনেরো টাকা রেট আছে। হ্যাঁ, ব্লাস্ট ওই ফ্যাসিলিটিটা পাবে।
প্রসেসিং এবং ব্লাস্টিং। আচ্ছা,
কেউ যদি এখানে ব্লাস্ট প্রসেসিং মানে ব্লাস্ট করে প্রসেসিং করে কেউ রাখতে চায় এখানে আমাদের স্টোরে রাখতে পারে, নেই তোর এখান থেকে নিয়ে চলে যেতে চলে যেতে পারবে, রাখতেও পারে, তার দরকার হলে সে নিয়েও চলে যেতে পারে।
ব্লাস্ট করে নিয়ে এসেও সেখানে রাখতে পারবে। আচ্ছা, আপনারা এটা কি হিসাবে দেবেন? মান্থলি বেসিস দেবেন নাকি আমরা তিন মাস অন্তর বা ছ মাস, কিভাবে আপনারা এই স্টোরটাকে ভাড়া দেবেন
এখানে সিস্টেম থাকবে, দেখা যাচ্ছে মাসের তো হিসাব আছে, মাসে আপনার মান্থিং আছে। এবারে দেখা যাচ্ছে কেউ ছ মাস রাখতে পারে, কেউ তিন মাস রাখতে পারে, সে তার ব্যাপার।
তার উপর ডিপেন্ড করছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা স্টোরটা কিভাবে ব্যবহার করতে দিচ্ছেন?
স্টোরটা আমাদের যেসব পার্টি আসবে তাদের সাথে এগারো মাসের কন্ট্যাক্ট হবে। এগারো মাসের মধ্যে সে মাল রাখবে, নিয়ে যাবে, রাখবে, তার এগারো মাস তার সাথে কন্ট্যাক্ট হবে এই হিসাবে। আর বেলাস প্রসেসিংয়ের হিসেবটা হচ্ছে আপনার যে আসবে সে ধরেন এখানে বেলাস করলো, প্রসেসিং করে ব্লাস্ট করে নিল, সে তার যেতে রাখতে চায় আমাদের স্টোরে রাখতে পারে, না হয়তো আপনি নিয়েও যেতে পারে তার মাল,
আচ্ছা, মানে যখন ব্লাস্ট করবে সেই সময়কার চার্জটাও তাকে পিয়ার করে দিতে হবে।
তাকে দিতে হবে। হ্যাঁ
ওকে, আর স্টোরে কি এরকম হতে পারে কেউ হয়তো এক মাস বা দু মাসের জন্য সে মাল তুলেছে, তুলে সেটাকে সে বিক্রি করে দেবে, যে ইলিশ তুললেও সে দু মাসের মধ্যে সেল করবে। আপনাদের এখানে কি দু মাসের জন্য ভাড়া দেওয়া হতে পারে তাকে, বা এক মাসের জন্য ভাড়া দেওয়া যেতে পারে?
হ্যাঁ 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 ও ফ্যাসিলিটি না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে টাইম বাউন্ডিং কিছু নেই, সে যতদিনের জন্য রাখতে চাইবে ততদিনের জন্য রাখতে পারে। ওকে, আর মোটামুটি আপনাদের তাহলে এখানকার স্টোরের ভাড়া তিন টাকা পার কিলো হিসাবে, আর হচ্ছে ব্লাস্টের চোদ্দ থেকে পনেরো টাকা ব্লাস্ট এবং প্রসেসিং এর খরচ।
প্রসেসিংয়ের রেট।
ওকে, তো আপনাদের সঙ্গে যদি এই কেউ যদি এই স্টোর ভাড়া নিয়ে তার মাল রাখতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের ওই স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, আমাদের লোকেশান দেওয়া আছে, আমাদের এই কন্ট্যাক্ট করলে আমাদের সাথে যোগাযোগ হয়ে যাবে। আমাদের কলকাতা অফিস আছে দরগা রুটে আমাদের অফিস আছে, ওখানে কলকাতা অফিসেও যোগাযোগ করতে পারেন, এখানে যোগাযোগ করলে এখানেই হয়ে যাবে।
আচ্ছা,
কোনো
আপনি এই স্টোরটার অ্যাড্রেসটা আরেকবার যদি একটুখানি বলে দেন।
এখানে হচ্ছে বাসন্তী হাইওয়ে বালিগাদা মোড়, লেদার কমপ্লেক্স থেকে তিন কিলোমিটার, আপনার সায়েন্স সিটি থেকে তেরো কিলোমিটার,
আচ্ছা,
আর খিদিরপুর ডক থেকে হচ্ছে আপনার সাতাশ কিলোমিটার।
আচ্ছা, স্টোরটার নাম হচ্ছে Khan fish cold store.
Khan fish cold store.
Okay, তো ফিশ মিট যে কোনো জিনিস এখানে রাখা সম্ভব।
হ্যাঁ, রাখা সম্ভব।
ওকে, তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। যারা এরকম মনে করছেন মাছ মাংস স্টোর করে একটা ব্যবসা করবেন এবং তার লোকাল কলকাতার পুরো লোকাল মার্কেটটা ধরে আপনারা আপনার প্রোডাক্ট সেল করবেন, আপনারা কিন্তু একটা বেস্ট অপশান পেতে পারেন। নতুন কোল্ড স্টোর তৈরি হয়েছে এবং খুব ভালো মেটেরিয়াল দিয়ে তারা বানিয়েছে, যাতে আপনার প্রোডাক্টের ড্যামেজ না হয়, কোয়ালিটি মেনটেন থাকে, তারা পুরো দায়িত্ব নিয়ে আপনার মালটা রাখবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। এখানে আসতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং তাদের সঙ্গে কথা বলুন এবং আপনার প্রোডাক্ট রেখে আপনি ব্যবসা স্টার্ট করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।